আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের আটঘরিয়া উপজেলা মহিদুল ভাইয়ের ফুড ভিলেজে। তো আমার সাথে আছে আমার প্রিয় স্যার কনক স্যার আছেন। তো আসলে জায়গাটা আমি মালয়েশিয়া থাকতে ভিডিওতে দেখেছি, এখন বাস্তবে আসলাম। যদি একদম আটঘরিয়া, যেহেতু আটঘরিয়াতে আমার বাসা, তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর, এসে খুবই ভালো লাগলো। যদি এখানকার যিনি কর্ণধার মহিদুল ভাই বর্তমানে এখানে উপস্থিত নেই, তো আমরা আসছি, কিছু অর্ডার করবো এবং ভিডিও করতেছি। খুবই সুন্দর জায়গা, রিভার ভিউ। যদি দিনে আসতাম আপনাদেরকে আরও সুন্দর কিছু দেখাইতে পারতাম। যেহেতু এখন রাত্রেবেলা, জাস্ট লাইটিংগুলো দেখাইতে পারতেছি, রাত্রে লাইটিংয়ের যে সৌন্দর্য। বাট আমরা যেখানে এখন আছি, দাঁড়িয়ে আছি, এটি একটি নদী, আমাদের আটঘরিয়ার একটি নদী। সেই নদীর উপরে আর কি এটি নির্মাণ করেছে। জায়গাটা খুবই সুন্দর। <coughs> তো এরপর এখান থেকে কি খাচ্ছি, খাওয়ার রিভিউটা আপনাদেরকে দিব। প্লাস মহিদুল ভাই আসবে কিছুক্ষণ পর, তার সাথে আপনাকে পরিচয় করে দেবো। মহিদুল ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটার, পাশাপাশি উনি হচ্ছে আমাদের আটঘরিয়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন। <coughs> তো তিনি হচ্ছে এটি প্রতিষ্ঠাতা। তো আমরা এখানে ভালোই লাগতেছে আসার পরে, জায়গাটা অনেক সুন্দর। আমার বাসা থেকে বেশি দূরে না, আমার বাসা হচ্ছে আটঘরিয়া উপজেলাতে, এটাও হচ্ছে আটঘরিয়া উপজেলার ভিতরেই। তো কখনো আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম আসলাম। তো <coughs> দেখেন বিস্তারিত কি হয়, আপনাদের কাছে সব কিছু শেয়ার করব, পাশে থাকবেন।
ওটা আসলে আমার সবসময় গ্রাম্য কিছু জিনিস মনে করেন যে পছন্দ, যে জিনিসগুলি আমি এই গ্রামের এই জিনিসগুলি আমি ঐতিহ্য তুলে মানে তুলে ধরতেছি।
তো আপনারা জানেন যে আমরা ফুড ভিলেজে অনেক আগে আসছি, লাইভ করলাম এতক্ষণ আমরা কনক স্যারের। তো এই যে দেখেন আমাদের খাবার কিন্তু চলে আসছে এখানে। মহিদুল ভাইয়ের এখান থেকে স্পেশাল ধোয়া ওঠা খিচুড়ি, ধোয়া ওঠা খিচুড়ি কিন্তু চিনিগুড়া চাউলের। পাশাপাশি এই যে স্পেশাল মাঠা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যেটা হচ্ছে মহিদুল ভাইয়ের এখানে সবচাইতে ফেমাস, সারা বছরই যেটা চলে। প্লাস এখানে এই যে দেখেন কেজি দরে কিন্তু আপনারা গরুর মাংস নিতে পারবেন। এখানে কিন্তু আমরা এক বাটি নিয়েছি ওজন করে। এখানে কিন্তু আপনার ঠকার কোনো চান্সই নেই, কারণ আপনি যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আপনি ওজন করে নিতে পারবেন। এবং এখানে কোনো ঝোল নাই, একদম পিওর মাংস, যেটা সলিড মাংস, আমাদের একদম দেশি যেটা গরু বলে সেই গরুর মাংসটাই কিন্তু এখানে সার্ভ করা হয়। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে সালাদ পরিবেশন করা হয়েছে। তো আপনারা যদি আসতে চান, এটার লোকেশন হচ্ছে সঞ্চয়পুর। এটা হচ্ছে আটঘরিয়া বাজার থেকে 1 থেকে 1.5 কিলোমিটার ভিতরে আসার পর আপনারা রাস্তার সাইনবোর্ড দেখতে পারবেন এবং গুগল ম্যাপে যদি হচ্ছে আপনারা ফুড ভিলেজ লিখে সার্চ করেন সেটা কিন্তু দেখতে পারবেন। এটার অনার হচ্ছে সকলের প্রিয় ভাই, একটু এই সাইডে আসবেন, এই যে দেখেন সকলের প্রিয় মহিদুল ইসলাম ভাই এটার অনার। ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ। ভাই আমি আগে থেকেই চিনি, যখন দেশে থাকতাম, যদিও 4 বছর দেশের বাইরে ছিলাম, আপনারা জানেন তো। ভাই রেখেছেন ভালো। ভাই আপনার এই ফুড ভিলেজ সম্পর্কে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আজকে এই যে কনক স্যারের সাথে আপনি আসছেন, ভালো লাগছে। ফুড ভিলেজের সম্বন্ধে ইতিপূর্বে ধরেন পাবনাবাসী সবাই এখানে আসে বা অনেক দূর দূরান্তের লোকজন আসে। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি, ভালো পাচ্ছি। গ্রামের মধ্যে এই ঐতিহ্যবাহী রত্না নদীর উপরে।
আপনারা যদি স্পেশাল একটু পলোটা যদি একটু হাতে নিতেন, আপনি কথা বলেন।
আরো কিছু কিছু আকর্ষণ জিনিস এদের মধ্যে রাখবো। আর এখানে এই জায়গায় যে এরকম পরিবেশ হবে বা এই জায়গায় এত লোকজনের সাড়া পাবো আমি কোনোদিন মানে পরিকল্পনা করতে পারিনি। দেখ ভালো সাড়া পাচ্ছি, আপনারা আসতেছেন, যার কারণে আমার এই উৎসাহটা আরও বেড়ে যাচ্ছে। ধন্যবাদ, সবাই আসবেন এই ফুড ভিলেজে, একবার হলো দেখে যাবেন যে ফুড ভিলেজের জায়গাটা কেমন এবং খাবারগুলো কেমন। ধন্যবাদ ভাই, আপনারা এখানে আসছেন, খুব ভালো লাগছে ভাই।
তো মহিদুল ভাইকে ধন্যবাদ এত সুন্দর একটি রেস্টুরেন্ট দেওয়ার জন্য। আসলে আমাদের আটঘরিয়াতে এরকম ভালো মানের কোনো রেস্টুরেন্ট নেই। আটঘরিয়া বলতে গেলে যদি আমরা আটঘরিয়া ঈশ্বরদীর সাইডে দেখি, হয়তো আপনারা বড় বড় অনেক সুন্দর রেস্টুরেন্ট দেখতে পারেন যেগুলো অনেক কোলাহলযুক্ত। আর এটা কিন্তু একদম কোলাহল ছাড়া একদম নিরিবিলি একটি সুন্দর পরিবেশ, একদম রিভার ভিউ, খুবই সুন্দর জায়গা। এসে আমার খুবই ভালো লাগতেছে। যদি আমি একটু বিকেলের দিকে অথবা দিনের টাইমে আসতাম তাহলে আপনাদেরকে আশেপাশের ভিউটা দেখাইতে পারতাম। আমি আসবো আগামীতে, আমাদের মাহবুবা ম্যাডাম স্যারকে নিয়ে আবার আসবো। তো এখন আপনাদেরকে রাতে দেখেন অনেক লাইটিং, আপনারা কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর ছবি উঠাতে পারবেন। আমি সামনে আর ভিডিও আপনাদেরকে দেখাবো সামনের ভিউগুলো কেমন। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।